এই যে সার্ভিস রিভলভার দিয়ে মানুষকে ভয় দেখাচ্ছে সানাউল, সার্ভিস রিভলভার দিয়ে ভয় দেখাচ্ছে। এই যে দেখেন সার্ভিস রিভলভার দিয়ে, ওই যে সার্ভিস রিভলভার বার করে সানাউল আম পাবলিককে মারতে যাচ্ছে। এই যে দেখেন, এই যে দেখেন সানাউল, সানাউল দেখেন স্যার।
রক্ষকই যেন ভক্ষক। যে পুলিশের কাছে সাধারণ মানুষ যান সাহায্য চাইতে, তাঁরাই একেবারে দাদাগিরি করছেন। পুলিশ সুপারের বাংলো লাগোয়া এলাকাতেই দাদাগিরি করছেন এক পুলিশ কর্মী। শুক্রবার রাতে রায়গঞ্জ থানার কর্ণজোড়ার ঘটনা এটি। সানাউল্লাহ নামক এই পুলিশ কর্মীর বিরুদ্ধে অভিযোগ, প্রতিবেশী বাড়ির কাজ শুরু করলে টাকা চান ওই পুলিশ কর্মী। রীতিমতো তোলাবাজির অভিযোগ ওঠে তাঁর বিরুদ্ধে। প্রতিবাদ করতে গেলে সার্ভিস রিভলভার দেখিয়ে হুমকির অভিযোগ ওঠে। স্থানীয়দের সঙ্গে বাদানুবাদে জড়িয়েও পড়েন ওই পুলিশ কর্মী। তাঁর বিরুদ্ধে আরও একাধিক অভিযোগ করেন স্থানীয় বাসিন্দারা।
লোকটা যে সানাউল নামে যে লোকটা আছে, ওনার পাশে আমার জমি আছে, আমি বাড়ি দিচ্ছিলাম।
সানাউল্লাহ কে?
সানাউলটা সন্দীপ বিশ্বাসের বডিগার্ড।
ও কি পুলিশে?
হ্যাঁ, পুলিশের চাকরি করে উনি, প্রশাসনের লোক।
আচ্ছা, কি হয়েছে ঘটনাটা বলেন তো?
ঘটনাটা হলো, আমরা অনেক দিন ধরে আর কি একটা বাড়ি দিচ্ছি, পাকা বাড়ি দিচ্ছি আর কি, সরকারি নিয়ম মানে তিন ফিট ছাড়তে হয়, তিন ফিটও ছাড়ছি, তার জায়গায় আরও দু ফিট ছাড়ে দিয়েছি। তার সাথে উনি বলছে টাকা দিতে হবে, উনাকে আবার বিশ হাজার টাকার মতন দিয়েছি, বলছি মীমাংসা করতে হবে। উনি আগেও আমাদের উপর কেস করছে জমি জমি বিবাদ নিয়ে, কিন্তু আমরা বলছি যে হ্যাঁ আমরা টাকা দিয়ে দিব, কিন্তু তা সত্ত্বেও উনি কোনো মতো মানছে না, বলছে আরও টাকা দিতে হবে, না বাড়ি উঠাতে দিব না। আমার মা এবং কি ফাঁড়িতে গেলাম, ফাঁড়িতে যাওয়ার পর ফাঁড়িও নিষ্ক্রিয়তা, ফাঁড়ি উল্টা আমাদেরকে ধমক দিচ্ছে। প্লাস আমার ভাই একটা আছে, পুলিশ নিষ্ক্রিয়তা আছে, পুলিশের একটা ভিডিও নিচ্ছিল, পুলিশ ভাইকে ধরে ফাঁড়িতে ঢুকিয়ে রেখেছে।
ফাঁড়িতে গেছিলাম, ফাঁড়িতে যায় লতিফুর মোহাম্মদ সানার চামচা, ও আমাকে কি বলল, বলল কি যে ওখানে আমাকে গালিগালা করছে। তারপরে ওখানে পুলিশের সামনে গালিগালা করলো আমাকে, আমাকে বাড়িতে আসে তরোয়াল দিয়ে মারে দিবে তিন ভাই মিলে, লতিফুর মোহাম্মদ, রানা মোহাম্মদ, আলিফ মোহাম্মদ, তিন ভাই মিলে আমাকে মার্ডার করার জন্য মসজিদের সামনে দাঁড়ায় আছে।
জানা যাচ্ছে, এলাকায় নিজস্ব গুন্ডা বাহিনী চালাতেন ওই সানাউল্লাহ নামক পুলিশ কর্মী। তিনি গোটা এলাকায় সন্ত্রাস তৈরি করেছিলেন। রায়গঞ্জ পুরসভার পুর প্রশাসকের সিকিউরিটির পদে থাকাতেই তারা আরও দাদাগিরি করেছেন বলে জানিয়েছেন এলাকার বাসিন্দারা। খুব স্বাভাবিকভাবেই পুলিশের এই কর্মকাণ্ডে আতঙ্কিত এলাকাবাসীরা। News time.